Hello friends, welcome back online learning center. I am Sagar vai S P. তো আজকে আমরা Sagar vai S P spoken English ক্লাসের পার্ট থ্রি। তো আজকে আমরা শিখব daily use English sentence, যে সেন্টেন্সগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি বা খুব একটি বেশি আমাদের এটি ব্যবহৃত হয়। যেমন অনেক দিন আগে, a long time ago, a long time ago, অনেক দিন আগে। তারা কি একই রকম? Are the the same, are they the same. এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স ব্যবহৃত হয়েছে। আমরা পার্ট ফোরে শিখব ইন্টারোগেটিভ সেন্টেন্স দ্বারা কিভাবে আমরা সেন্টেন্স মেক করতে পারি। তো তারা কি একই রকম? Are they same. এখানে কি তুমি একা? Are you here alone. তুমি কি এটা শুনেছ? Do you hear that. ওটা করো না। Don't do that. চিন্তা করো না। Don't worry. কখনো কখনো, ফ্রম টাইম টু টাইম। সে শিগগিরই আসবে। He is coming soon. সে রান্নাঘরে আছে। He is in the kitchen. তুমি কিভাবে জানো? How do you know. তুমি কিভাবে জানো? How do you know. মনে করেন দুইজন বন্ধু কথা বলছে, তো কোনো একটি বিষয়ে একজন বন্ধু জানে, অন্য একটি বন্ধু জানে না। তো তখন তাকে যদি ইংরেজিতে বলে তো কিভাবে বলবে? How do you know, তুমি কিভাবে জানো। তো তারপর ভ্রমণটা কেমন হলো? How was the trip. আমরা যাই না ভ্রমণে, তো কেউ যদি আমাদের জিজ্ঞাসা করে যে আপনার ভ্রমণটি কেমন হলো, তো কিভাবে সে বলতে পারে how was the trip. বা অন্য কেউ আপনার বন্ধু বা বাড়ির পাশে কেউ গেল ভ্রমণে, তো আপনি তাকে যদি জিজ্ঞাসা করেন how was the trip, আপনার ট্রিপটি কেমন গেল বা ভ্রমণটা কেমন গেল, তখন সে বলবে না যে তার ভ্রমণটি অনেক ভালো কাটিয়েছে, সেটি সে বলবে। তো আপনাকে আগে প্রশ্ন করা শিখতে হবে। তারপর আমি ভয় করি না, I don't care. আমি ভয় করি না মানে এটাকে আমি কেয়ার করি না, এর ইংরেজি হবে I don't care. আমি ভয় করি না। আমি এটা চাই না, I don't want that. আমি ওটা চাই না, I don't want that. আমার ঠান্ডা লেগেছে, I have a cold, I have a cold. আমার ঠান্ডা লেগেছে।
সব ঠিক আছে তো? তো দেখবেন অনেক সময় এমন পজিশন আছে যে আমরা কাউকে এভাবে বলি, সম্বোধন করি যে সব কিছু ঠিকঠাক আছে তো। তো সব কিছু ঠিকঠাক আছে তো এর ইংলিশ হবে is everything okay, is everything okay. তারপরে দেখুন বাইরে কি ঠান্ডা, এখন ঠান্ডার সিজন বাংলাদেশে, তো বাইরে কি ঠান্ডা, it is it cold outside. তো দেখুন এই যে যতগুলো আপনারা সেন্টেন্স দেখলেন প্রত্যেকটাই কিন্তু নিচের দিকে অক্সিলারি is, এখানেও ইজ, তারপর এই যে how W H থেকে এভাবে কিন্তু এই যে আর আরেকটি অক্সিলারি ভার্ব থেকে এগুলো দিয়ে সেন্টেন্স মেক করা। তো এগুলো ইন্টারগেটিভের মধ্যে পড়ে। এই নিয়ে আমরা আরও বিস্তারিত পার্ট ফোরে জানবো। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।